ডিসেম্বর মাস মানেই পিকনিকের মাস, আর এই ছুটির মাসে পিকনিক করব না তাই কি কখনো হয়? আচ্ছা বলুন তো, আমাদের মতো করে কি এইভাবে কখনো কেউ পিকনিক করেছেন? তো আজকে আমরা কিভাবে কি করে পিকনিক করেছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের পিকনিকের আয়োজন শুরু হয়ে গিয়েছে, কুটা বাছা চলতেছে। অলরেডি পেঁয়াজ রসুন কাঁচামরিচ কাটা শেষ, এখন এই যে মাংস কাটাও হয়ে গিয়েছে, এখন চলতেছে আলু কাটা। আর আমরা করতেছি প্রায় 10-12 জন মতো, আর প্রতিজনের চাঁদা কিন্তু 100 টাকা, 100 টাকা করে তুলেছি। তারপরে এই যে চাউলটা বাড়ি থেকে নিয়েছি, আর ডাল যাবতীয় মশলাপাতি সব কিছু আমাদের টাকার মধ্যেই হয়ে গিয়েছে। তো আজকের আমাদের পিকনিকের মেনুতে আছে খিচুড়ি ভাত আর মাংস। অলরেডি কিন্তু এদিকে রান্নার প্রস্তুতিও চলছে, এখন মাংস রান্না হবে। তো এখানে কিন্তু আমরা অনেকজনই ছিলাম, আসলে কেউই ক্যামেরার সামনে আসতে কমফোর্টেবল ফিল করেনি, এই কারণে কিন্তু আমি কাউকেই ক্যামেরার সামনে নিয়ে আসতে পারিনি। যাই হোক, অলরেডি কিন্তু আমাদের মাংসটা রান্না শেষ হয়ে গিয়েছে, আমি ওই সময়ে ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তারপরে এখন এই যে খিচুড়িটা চড়ানো হয়েছে, তো অলরেডি খিচুড়ি ফুটেও গিয়েছে। আর এই ডিসেম্বর মাসের ফার্স্ট পিকনিক ছিল এটা আমাদের। এখন থেকে পিকনিক পার্টির আয়োজন 2 দিন পর পর চলতেই থাকবে। তো এই শীতের রাতে পিকনিক করতে খুব ভালো লাগে, তাই না? আর সবাই মিলে চুলার পাশে বসে কিন্তু আমরা ছোট বড় অনেকেই ছিলাম, খুবই মজা করেছি। এদিকে আমাদের রান্নাও শেষ হয়ে গিয়েছে, আর দেখুন বাটিগুলো সবাই পেতে নিয়েছে। তো এইভাবে কোন কোন এলাকায় পিকনিক করেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো। তো দেখুন এখন আমাদের মাংস ভাগ পাট্টা করা হবে, আর 12টা বাটি ছিল, যে কয়জন মানুষ সে কয়জন বাটি। তো দেখুন একদম সমান ভাগে কিন্তু ভাগ করে দিবে, কারোর পাতে এক পিস কমও হবে না বেশি হবে না। যাই হোক, মাংস ভাগ করা এদিকে শেষ, এখন ভাগ হবে খিচুড়ি ভাত। আর এদিকে আবারও কিন্তু 12টা বাটি পেতে নেওয়া হয়েছে, এখন সমান ভাগে ভাগ করে দেওয়া হবে ভাতগুলো। আর দেখুন ভাতগুলো কিন্তু একদম ধোয়া ওটা গরম ভাত ছিল। যাই হোক, এইভাবে কিন্তু আমাদের এলাকায় আমরা পিকনিক করে থাকি। অনেকে কিন্তু এক জায়গায় বসে খায়, আসলে সেভাবে আমাদের খাওয়ার কোনো প্রিপারেশন ছিল না, এই কারণে আমরা ভাগ পাট্টা করে যে বাসায় নিয়ে চলে এসেছি। এখন আমরা মজা করে খাবো। এই যে আমার দুই মেয়েকে দিয়েছি, সাথে আমিও নিয়েছি। তো মাশাআল্লাহ খাবারগুলো কিন্তু অনেক মজাই হয়েছিল। এদিকে তিশামণি তো খুব খুশি। আর আজকের পিকনিকটা শুধু আমার তাসিন আর তিশার ছিল, যেহেতু আমাদের দুইটা ভাগ ছিল, আমার দুই মেয়ের জন্য দিয়েছিলাম। তাসিনের বাবা তো এই খাবারগুলো খাবে না, যেহেতু রাত্রেবেলা সে ভাত খায় না আর মুরগির মাংসটাও খায় না। পিকনিক করলেই আমার ঝামেলা, কারণ তাসিনের বাবাকে নিয়ে আমরা যেহেতু বেশিরভাগ মুরগি দিয়েই করা হয়, তাসিনের বাবা ওইটা খায় না। এই কারণে পরের দিন সকালবেলা এই যে গরম গরম ধোয়া ওটা খিচুড়ি আর তার জন্য হাঁসের মাংস রান্না করে দিয়েছি, আর সে কিন্তু এখন মজা করে খাচ্ছে। তো দেখুন মাংসটা কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল, খুবই মজা হয়েছিল।
একটা পাতি হাঁসের মাংস আলু দিয়ে পাতলা ঝোল করেছিলাম, আর সাথে একটু পোলাও চালের খিচুড়িও রান্না করে দিয়েছিলাম। আর এটা পেয়ে তো সে খুবই খুশি হয়েছিল। সাথে এই যে আমার দুই মেয়েও বসেছে, আর এই যে নিজের হাতে স্বামীকে তুলে তুলে খাওয়ানোর মজাটাই অন্যরকম, তাই না? তো যাই হোক, এই ছিল আমাদের আজকের ব্লগ ভিডিও। আমাদের পিকনিক না আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভালো লাগলে আমার পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো চলে যাচ্ছে, আল্লাহ হাফেজ।